মধুখালীর কন্যা তাসনিয়ার দাফন আজ উত্তরায়। এক মাস মৃত্যুর সঙ্গে হার মেনে নিভে গেল জীবনের প্রদীপ। তার শরীরের সাঁইত্রিশ শতাংশ দগ্ধ ছিল। ফরিদপুর জেলার মধুখালী উপজেলার ডুমাইন ইউনিয়নের নাজমুল হক পটুয়ের কন্যা তাসনিয়া হক। তাসনিয়া হকের জানাজা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় জামে মসজিদে অনুষ্ঠিত হবে। জানাজা শেষে তাকে উত্তরা বারো নম্বর কবরস্থানে দাফন করা হবে। শিশুটির অকাল মৃত্যুতে এলাকায় নেমেছে শোকের ছায়া। তাসনিয়া হক একুশ জুলাই দুই হাজার পঁচিশ সোমবার দুপুর একটা আঠারো মিনিটে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান দুর্ঘটনায় গুরুতর আহত হন। এরপর তাকে বার্ন ইনস্টিটিউটে চিকিৎসা প্রদান করা হয়। দীর্ঘ বত্রিশ দিনের লড়াইয়ের পর আজ না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। আজ শনিবার সকাল আটটার দিকে নিবিড় পরিচর্যা কেন্দ্রের আইসিইউ ছয় নম্বর বেডে চিকিৎসাধীন অবস্থায় সে মারা যায়। Mohammad Jewel Molla, Desh news twenty four, Madhukhali.
Snow Music Studio.